নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে একটা প্লেয়ারকে নিয়ে ইন্টারেস্টিং একটা আপডেট শেয়ার করার রয়েছে, নতুন প্লেয়ার, বড় প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে। জেমি ম্যাকলারেনের ডিলটা কবে ডান হবে সেটার অপেক্ষায় কিন্তু অধীর আগ্রহে বসে আছে সকল সমর্থকরা এবং তাকে নিয়ে অনেক প্রশ্ন থাকছে, অনেক প্রশ্ন করছো তোমরা। তো দেখো, গতকাল তিনি একটা পোস্ট করেছেন, যে পোস্টটার একটা ইঙ্গিত কিন্তু তিনি দিয়েছেন যে তিনি কোনো ক্লাবে সই করছেন। হ্যাঁ, তিনি তার একদম বাচ্চাকালের একটা ফটো আপলোড করেছেন, সেখানে তিনি এটা লিখেছেন
The dream lives on, এরকম একটা ক্যাপশন রয়েছে, যেখানে এমন একটা মোটামুটি ওই যে হয় না একটা পেপারের ইমোজি থাকে, তার পাশাপাশি সুন এবং লক এরকম একটা ইমোজি তিনটে রয়েছে। তো সেই ক্ষেত্রে এই যে ইঙ্গিতটা রয়েছে, মানে তিনি কোনো ক্লাবে সই করছেন, আর কোন ক্লাবে সই করতে পারেন সেটা কম বেশি তোমরা সবাই জানো। আর যদি আরও ইঙ্গিত পাই আমরা, আরও হিন্ট যদি হিসেবে দেখি, তাহলে দেখো তার জার্সির কালারটা সবুজ রয়েছে, তারপর সবুজ রয়েছে, সেখানে কিন্তু হয়তো মেরুন কালারটা নেই। তো এই সব দিক দিয়ে যদি একটু হিন্টের ব্যাপারটা বুঝি, তাহলে কিন্তু Mohun Bagan দলে তিনি আসছেন এরকমই একটা হয়তো হিন্ট তিনি দিয়েছেন, বা নতুন ক্লাবে সই করছেন এমন কিন্তু তিনি হিন্ট দিয়েছেন। তো খুব তাড়াতাড়ি তিনি যে দলেই সই করুক সেটারই একটা ইঙ্গিত দিয়েছেন যে খুব তাড়াতাড়ি তিনি একটা দলে সই করতে চলেছেন, কারণ তার আবার কিন্তু ফুটবলের নতুন জার্নি শুরু হবে কোনো এক দলের হয়ে। এবার সেই দলটা Mohun Bagan দল নাকি অন্য কোনো দল সেটা কিন্তু সময় আসলে জানতে পারবে, বাট আমাদের সোর্স অনুযায়ী যেটুকু খবর থাকে Mohun Bagan দলে তিনি সই করছেন।